Hello everyone, welcome to my channel. আজকে আমি অনুপাত এবং সমানুপাত যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে একটা বিশেষ টাইপের অঙ্ক একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে আজকে দেখাবো। তো আশা করি তোমরা এই ট্রিক্সের মাধ্যমে তোমরা যদি করো তাহলে নিমেষের মধ্যেই অঙ্ক তোমরা করে ফেলতে পারবে। তো ভিডিওটা শেষ করার পরে যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা ভালো হয়েছে তাহলে তোমরা লাইক করো, আর যারা নতুন দেখছো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি অঙ্কে চলে যাই। তো প্রথম অঙ্ক আমরা দেখে নিই অঙ্কটাতে কী বলছে। অঙ্কটাতে বলছে যে ছয়, চোদ্দো, আঠারো, আটত্রিশ সংখ্যাগুলির সঙ্গে কোন সংখ্যা যোগ করলে সংখ্যাগুলি সমানুপাতি হবে। তো অনুপাত সমানুপাত যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকেই নেওয়া। তো বলছে যে কোন সংখ্যা যোগ করলে, সংখ্যাগুলো কী কী দিয়েছে, six, fourteen, eighteen, thirty eight, six, fourteen, eighteen and thirty eight. এই যে চারটে সংখ্যা বলছে এর সঙ্গে কি থাকবে না কোন সংখ্যা যোগ করলে সংখ্যাটা কি হবে না সমানুপাতি হবে, তার মানে এরকমই তাদের মধ্যে রিলেশান থাকবে। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে বিভিন্নভাবে আমরা করে থাকি। সাধারণভাবে কি হয় যে বেশিরভাগ ক্ষেত্রে এক্স পুট করে করা হয়, যে সুতরাং সংখ্যাটি এক্স, ঠিক আছে। তো সেভাবে আমাদের অনুপাত সমানুপাত সেই এক্স ধরেও করা হয়। অনেকে আবার যে অপশানগুলো দেওয়া থাকে অপশান থেকে করা হয়। তবে আমার মনে হয় আমি যে পদ্ধতিতে করাচ্ছি সেই পদ্ধতিতে করলে তোমরা নিমেষের মধ্যে খুব সহজে তোমরা কিন্তু করে ফেলতে পারবে। কি করবে কিছুই নেই, যে চারটে সংখ্যা আছে প্রথম যে দুটো সংখ্যা তাদের মধ্যে যে পার্থক্য সেটা বের করবে। ছয় এবং চোদ্দো এদের মধ্যে পার্থক্য কত না আট। এর সঙ্গে অনুপাত কী হবে, পরে যে দুটো সংখ্যা আছে তাদের মধ্যে পার্থক্য আঠারো এবং আটত্রিশ এদের মধ্যে পার্থক্য কত হবে কুড়ি হবে। দুটোকে যা ছোট করবে চার দিয়ে যদি করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না চার দুয়ে আট, এটা যদি করি তাহলে চার পাঁচে কুড়ি, তার মানে এদের মধ্যে অনুপাত কত হয়ে গেল না টু is to five. এটা করার পরে স্টেপ এইভাবে করব আমরা যে শেষের যে অনুপাত তার সঙ্গে প্রথম যে সংখ্যাটা তার গুণ করব এবং এটার সঙ্গে প্রথমটার করতে, তার মানে কি যে দুটো সংখ্যা আছে দুটো সংখ্যার এর প্রথমটার সঙ্গে আর এর সঙ্গে এর যে দুটো সংখ্যা তার প্রথমটার সঙ্গে আমরা জাস্ট গুণ করব। গুণ করলে কত হবে দেখো না পাঁচ ছয় তিরিশ, তিরিশ হবে, সেখান থেকে মাইনাস করব আঠারো দিয়ে ছত্রিশ। এবার এখান থেকে ভাগ দেবো কোনটা না এদের মধ্যে দুটোর যে পার্থক্য আছে দুই আর পাঁচের মধ্যে পার্থক্য কত তিন, তাহলে এদের মধ্যে দেখো তিরিশ থেকে ছত্রিশ গেলে মাইনাস ছয় তা কিন্তু নয়, তিরিশ এবং ছত্রিশের মধ্যে পার্থক্য কত, ঠিক আছে, বড় থেকে ছোট, তাহলে সেক্ষেত্রে কত হবে ছয় বাই তিন, তার মানে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না দুই হয়ে যাবে। প্রথম অঙ্ক যদি তোমাদের অসুবিধা হয় কোনো অসুবিধা নেই, পরের অঙ্কের ক্ষেত্রে তোমরা আরও খুব ভালোভাবে বুঝতে পারবে। তাহলে আরেকবার বলে নিই যে চারটে সংখ্যা আছে ছয়, চোদ্দো, আঠারো, আটত্রিশ, প্রথম দুটো সংখ্যার মধ্যে পার্থক্য, দ্বিতীয় দুটো সংখ্যার মধ্যে পার্থক্য, তাকে আমরা ছোট করব, ঠিক আছে, টু is to five. এবার এটার সঙ্গে কি করছি যে পরের যে অনুপাতটা আছে তার প্রথম সংখ্যার সঙ্গে আর এটার সঙ্গে কি করছি প্রথম যে সংখ্যা আছে তার প্রথম সংখ্যার সঙ্গে গুণ করছি। তোমরা যদি মনে করো তাহলে কি হবে পাঁচের সঙ্গে চোদ্দো গুণ করতে পারো, তাহলে দুইয়ের সঙ্গে কি করতে হবে আটত্রিশ গুণ করতে হবে, যে কোনো একটা করলেই হবে।
তো তারপরে কি হবে, সেখান থেকে তাদের মধ্যে আমরা ডিফারেন্স করব, ঠিক আছে। এখানে সবসময় পজিটিভ সংখ্যাই হবে, আর তারপরে এই দুটো সংখ্যার যে ডিফারেন্স সেটা দিয়ে ভাগ করে দেবো, তাহলে সরাসরি আমাদের উত্তর হয়ে যাবে। যেমন এটার ক্ষেত্রে উত্তর কত না দুই। এবারের অঙ্ক দেখো নিমেষের মধ্যে হয়ে যাবে। অঙ্কটা আমরা দেখে নিই কী বলছে যে four ten twelve twenty four সংখ্যাগুলির সঙ্গে কোন সংখ্যা যোগ করলে সংখ্যাগুলি সমানুপাতি হবে। ঠিক আগের অঙ্কের মতনই একদম এক্স্যাক্টলি আমরা সেই অঙ্ক আমরা সরাসরি করে ফেলবো। কী কী দিয়েছে, চার দশ বারো চব্বিশ, তাহলে একটা দিয়েছে চার, একটা দশ, আর একটা বারো, আর কি দিয়েছে না চব্বিশ দিয়েছে। ঠিক যেভাবে প্রথম অঙ্কের ক্ষেত্রে বললাম দেখা মাত্র সরাসরি করব, প্রথম যে দুটো সংখ্যা আছে তাদের মধ্যে পার্থক্য এবং তার সঙ্গে অনুপাত কী হবে, পরে যে দুটো সংখ্যা আছে তার সঙ্গে আমরা তার ডিফারেন্সটা বের করব। তাহলে ছয় আর বারো এটাকে কাটলে কী হয়ে যাবে না ওয়ান is to two হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দুইয়ের সঙ্গে কি করব, এর প্রথম যে সংখ্যা তার গুণ করব, আর একের সঙ্গে প্রথম যে সংখ্যা তার আমরা গুণ করব, দুটো গুণফলের বিয়োগফল। তাহলে কত হবে না এখানে দেখো যে চার দুই আট, যেটাকে খুশি আগে পরে নিতে পারো, আর একের সঙ্গে বারো করলে কত হয়ে যাবে বারো। এরপরে আমরা কী করবো, দুটোর মধ্যে বিয়োগফল এক আর দুইয়ের ডিফারেন্স কত এক হবে, এক দিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে চার বাই এক, তার মানে সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না সরাসরি চার উত্তর হয়ে যাবে। তোমাদের বোঝানোর জন্য বলছি, কিন্তু আসলে তোমরা নিজেরা যখন করবে খুব নিমেষেই তোমরা করে ফেলতে পারবে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে প্রথমে কি দুইয়ের সঙ্গে চার করতে হবে তার কোনো মানে নেই, তুমি একের সঙ্গে আগে বারো করতে পারো, বারো মাইনাস আট, এনিহাউ এই দুটোর মধ্যে কখনো এটা মাইনাসই হবে না, আট মাইনাস বারো মানে মাইনাস চার কিন্তু নয়, এটা সবসময় পজিটিভ। এইট এবং টুয়েলভের মধ্যে ডিফারেন্স কত, পার্থক্য কত, আট এবং বারোর মধ্যে পার্থক্য চার, সেটা কখনোই মাইনাস চার নয়, শুধু চার। আর এই দুই এক আর দুইয়ের মধ্যে পার্থক্য হচ্ছে কত না এক, তাহলে চারকে এক দিয়ে ভাগ করলাম, তাহলে উত্তর কত হয়ে গেল না চার হলো। চার হচ্ছে সেই সংখ্যা যেটা এই সংখ্যাগুলোর সঙ্গে যোগ করলে সংখ্যাগুলো কী হবে সমানুপাতিক হবে। এবারের অঙ্কটা দেখে নিই। এবারের অঙ্কে কী বলছে যে সিক্স টেন নাইন সিক্সটিন সংখ্যাগুলি থেকে কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাগুলি সমানুপাতি হবে। তো আমরা এর আগে যে দুটো অঙ্ক করলাম সেটা হচ্ছে কি কোন সংখ্যা যোগ করলে হবে, আর এটার ক্ষেত্রে যেটা দিয়েছে সেটা হচ্ছে কোন সংখ্যা বিয়োগ করলে হবে, এই ধরনের প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে আমরা সেটাও করে ফেলবো। সেটা কী দিয়েছে six ten nine sixteen, six ten nine sixteen এই চারটে সংখ্যা দিয়েছে এবং বলছে কি যে এর সঙ্গে কোন সংখ্যা বিয়োগ করলে এই সংখ্যাগুলো থেকে তাহলে সেটা কী হবে, সংখ্যাটা যেটা বিয়োগ করার পরে সেটা সমানুপাতি হবে। তাহলে যোগের পরিবর্তে যদি বিয়োগ থাকে তাহলে সেক্ষেত্রে কী করব না আগে যেভাবে করেছিলাম ঠিক একই রকম ছয় এবং দশ প্রথম দুটো সংখ্যার মধ্যে আমরা কি করব না বিয়োগ করব, চার হবে, আর নয় আবার ষোলোর মধ্যে কত হয়ে যাবে না সাত হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দুটোর মধ্যে কি হলো, ছয় আর দশের মধ্যে বিয়োগ করলাম চার হলো, নয় এবং পরে দুটো সংখ্যার সঙ্গে বিয়োগ করলাম কত হচ্ছে চার আর সাত, একে আর ছোটো করা যাবে না। তাহলে এক্ষেত্রে কি হবে না প্রথম যে সংখ্যা এইটা সংখ্যা সাতের সঙ্গে এর প্রথম সংখ্যা গুণ করব, চারের সঙ্গে এর প্রথম সংখ্যা গুণ করব, তাহলেই হবে। তাহলে কত হচ্ছে দেখো এখানে না সাত ছয় বিয়াল্লিশ, আর এখানে কত হবে না চার ন চারে ছত্রিশ হয়ে যাচ্ছে। এখানে আর কি করব না চার এবং সাতের মধ্যে যে ডিফারেন্স বা যে পার্থক্য সেটা আমরা করব। চার আর সাতের মধ্যে কত হয়ে যাচ্ছে না তিন হয়ে যাচ্ছে। তাহলে বিয়াল্লিশ থেকে যদি ছত্রিশ যায় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে ছয়, ছয় ডিভাইডেড বাই তিন, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না স্রেফ দুই হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো যে কোন সংখ্যা যোগ করলে হবে, যে নিয়মে আমরা করেছি কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাগুলো সমানুপাতি হবে, সেক্ষেত্রে নিয়ম ঠিক একই রকম। প্রথম যে দুটো সংখ্যা তাদের মধ্যে বিয়োগ করব, পরে যে দুটো সংখ্যা তাদের মধ্যে বিয়োগ করব এবং সেটাকে অনুপাত হিসাবে নেব, শর্ট ফর্মে নেব। তারপর কি হবে যে প্রথম যে অনুপাত সেটা হচ্ছে পরের দুটো সংখ্যার প্রথমটার সঙ্গে আর শেষের যে অনুপাত তার প্রথম সংখ্যার প্রথমটার সঙ্গে আমরা গুণ করব, গুণ করে দুটোর মধ্যে যে পার্থক্য সেটা দিয়ে আমরা ভাগ করব। তো সহজে আমরা উত্তর পেয়ে গেলাম, সেটা হচ্ছে কত দুই। তার মানে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কোন সংখ্যা যোগ করলে হবে আর কোন সংখ্যা বিয়োগ করলে হবে দুটোর ক্ষেত্রে নিয়ম কিন্তু একই নিয়ম। এবারের অঙ্কটা দেখে নিই, আমরা তো শিখে গেছি। অঙ্কটা দেখে নিই কী বলছে যে চোদ্দো, ছত্রিশ, কুড়ি এবং চুয়ান্ন সংখ্যাগুলিকে কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাগুলি সমানুপাতি হবে। তাহলে এখানেও কি হচ্ছে না বিয়োগের কথা বলেছে। আগে যেটা করলাম সেটা হচ্ছে কত না fourteen thirty six twenty fifty four, fourteen thirty six তারপর কি দিয়েছে না টোয়েন্টি ফিফটি ফোর, টোয়েন্টি আর কি দিয়েছে ফিফটি ফোর, ঠিক আছে, fourteen thirty six twenty fifty four. তো এখানে বিয়োগের কথা বলেছে, তাহলে সেক্ষেত্রে কী আছে না আমরা শিখেই ফেলেছি, সেটা হচ্ছে কত চোদ্দো এবং ছত্রিশ এর মধ্যে কত হবে না ডিফারেন্স হয়ে যাবে বাইশ, আর কুড়ি এবং চুয়ান্ন এখানে যদি করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না থার্টি ফোর হয়ে যাবে ডিফারেন্স। যদি এটাকে আমরা ছোট করি তাহলে সেক্ষেত্রে কী হবে দুই দিয়ে কাটবো, দুই দিয়ে কাটলে কত হয়ে যাবে এখানে হয়ে যাবে এগারো, আর এটা কত হয়ে যাবে না সতেরো দিয়ে চৌত্রিশ আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে কত অনুপাত এদের মধ্যে কত না ইলেভেন is to seventy. এরপরে আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে কি যে যে অনুপাত বেরিয়েছে তার শেষের সংখ্যার সঙ্গে প্রথম যে দুটো সংখ্যার তার প্রথমটার সঙ্গে আমরা গুণ করব, আর প্রথম যে অনুপাত বেরিয়েছে সেটা পরের যে দুটো সংখ্যা আছে তার প্রথমটার সঙ্গে আমরা গুণ করব, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কথা হবে দেখো সতেরোর সঙ্গে চোদ্দো, সতেরো চারে আটষট্টি, ছয় সতেরো, সতেরো একে সতেরো আর ছয় কত হচ্ছে না তেইশ, দুশো আটত্রিশ, আর এক্ষেত্রে কত হচ্ছে না এগারো দিয়ে বাইশ, তার মানে দুশো কুড়ি। আর এখানে আমরা ভাগ করব কত দিয়ে, দুটোর মধ্যে ডিফারেন্স সতেরো এবং এগারো এদের মধ্যে ডিফারেন্স কত হবে স্রেফ ছয় হবে। তাহলে কত হবে দুশো আটত্রিশ থেকে যদি দুশো কুড়ি যায় তাহলে সেক্ষেত্রে হবে আঠারো ডিভাইডেড বাই ছয়, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না তিন হয়ে যাবে। সুতরাং অঙ্ক আমরা দেখা মাত্রই করতে পারবো, যেভাবে যে নিয়ম আছে সাধারণভাবে এক্স দিয়ে করা বা যে অপশান যেগুলো চারটে অপশান থাকে সেখান থেকে এক এক করে বেছে নিয়ে করা, তার থেকে তোমরা যদি এই নিয়মে প্র্যাকটিস করো তাহলে কিন্তু নিমেষের মধ্যে এই অঙ্ক তোমাদের হয়ে যাবে। এবারের অঙ্ক দেখো, এবারের অঙ্ক তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, আশা করি তোমরা সবাই পারবে। তার কারণ আমরা একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে এই অঙ্কগুলো শিখে গেছি, খুব সহজে আমরা খুব কম সময়ে আমরা অঙ্কগুলো করতে পারবো। সাধারণভাবে এক্স বা যেগুলো অপশান থেকে করা হয় তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব সহজে তার অনেক অনেক কম সময়ের মধ্যে এই ধরনের অঙ্কগুলো করতে পারবে। তো আজকের এই ছোটো ভিডিও এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক করো। তাহলে ক্লাস এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে।